আজকে আমাদের এখানে বিজেপিতে যোগদান করছেন পঞ্চাশ জন যোগদান করছেন। আমাদের আদিবাসী ভূমি সমাজের সাতচল্লিশটি পরিবার জয়েন করছেন। ভূমিজ সমাজ অন্যান্য সমাজ থেকে কেন্দ্রাপাড়া বান্দোয়ান থেকে পঞ্চাশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। তৃণমূলের ব্লক নেতৃত্ব কালু কর্মকারের নেতৃত্বে পঁচিশটা পরিবার বিজেপিতে যোগ দিলেন। প্রহ্লাদ সিং সর্দারের নেতৃত্বে সত্তরটি পরিবার বিজেপিতে যুক্ত হলেন। এদের সঙ্গে চারশো চল্লিশটি পরিবার যোগ দিলেন। নেতৃত্ব দিচ্ছেন যোগিন্দ্র মাহাতো। আজকের ছবিটা পাঠাবেন নাকি পিসিকে, যিনি সর্বভুক, কয়লা বালি গরু কিচ্ছু বাকি রাখেনি, গোটা রাজ্যকে খেয়ে ধ্বংস করে দিয়েছে। আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে, গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা সাতটায় হলদিয়ার দুর্গাচকে, এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে, সেটাও কালকে বলবো।
পঞ্চম দফা ভোটের মুখে তৃণমূলকে বিশাল ধাক্কা শুভেন্দুর। ঝাড়গ্রামে প্রায় সাতশোটি পরিবার তৃণমূল এবং অন্যান্য পার্টি থেকে শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগদান করেন। যোগদান পর্বে বিশাল জনসভায় উপচে পড়া লোক দেখে শুভেন্দুর বার্তা, আজকের এই ছবি দেখাবেন নাকি পিসিকে? প্রসঙ্গত, গতকাল ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে বিজয় সংকল্প সভা করে বিজেপি। বান্দোয়ান বরাবাজার সভায় উপস্থিত হয়ে রাজ্যের বিরোধী দলনেতা তৃণমূল সুপ্রিমোকে তোপ দাগেন। এই জনসভায় এক কথায় জনসমুদ্র, যা দেখে শুভেন্দু বলেন, আজকের ছবিটা পাঠাবেন নাকি পিসিকে, যিনি সর্বভুক, কয়লা, গরু, বালি কিচ্ছু বাকি রাখেননি, গোটা রাজ্যকে ধ্বংস করে দিয়েছেন। উল্লেখ্য, গতকাল হলদিয়ায় জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে শুভেন্দুকে গদ্দার বলে তোপ দাগেন মমতা। এমনকি একুশের ভোটে হারার বদলা নেবার হুঁশিয়ারি দেন তিনি। এবার ঝাড়গ্রামের সভা থেকে মমতাকে পাল্টা দেন শুভেন্দু। বলেন, আজকে খুব গালাগাল করেছে হলদিয়ার আমাকে গদ্দারবাবু, কালকে উত্তর দেব সন্ধ্যায় সাতটায় হলদিয়ার দুর্গাচকে, ধরে ধরে উত্তর দেব। এমনকি তার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরের, সেই তথ্য ফাঁস করার হুঁশিয়ারি দেন Suvendu Adhikari. এদিন বান্দোয়ান বড়বাজার সভা থেকে Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
আজকের ছবিটা পাঠাবেন, আজকের ছবিটা পাঠাবেন নাকি পিসিকে, যিনি সর্বভুক, কয়লা, বালি, গরু কিচ্ছু বাকি রাখেনি, গোটা রাজ্যকে খেয়ে ধ্বংস করে দিয়েছে। গরিব আরো গরিব হয়েছে, বেকারের সব চলে গেছে, মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন হয়েছে এই রাজ্যে। আপনি জানতে চাইবেন না চোরামূলকে লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে হেলিকপ্টার রানী, হেলিকপ্টার চড়ে আসছেন, লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে। কিছুদিন আগে আলিপুর দুয়ারে গিয়ে আমার জনজাতি বোন দিদিদের হাত ধরে নাচছিল। আপনারা কি দুটো হাত দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর? দুটো হাতে গ্লাভস লাগানো ছিল, দেখেননি ছবি? আমি মিথ্যা বলছি বিরোধী দলনেতা? কি চোখে দেখে ওই দিন ওই ছবিতে প্রমাণ হয়ে গেছে। এখন দেখবেন কালকে গজা শিমুলে এসে কালকেও নাচবে, বলে আমার মাদল কোথায়, আমার ধামসা গেল কোথায়, সিধুবাবুর তো পরিবারকে পেলাম, কানুবাবু তো এলো, ডহরবাবু কোথায়? আরে মূর্খ মুখ্যমন্ত্রী জানে না ডহর মানে রাস্তা। এই মুখ্যমন্ত্রী এই করতে আসবে, কালকে অবশ্য আর হাতে গ্লাভস থাকবে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এই বিরোধী দলনেতা দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি, এর সব চুরি চামারি, যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার ভান্ডা ফোড় করে দিয়েছি। আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা সাতটায় হলদিয়ার দুর্গাচকে, এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো, সব বলবো। আমি জানি আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে। ভোট দেবেন নাকি আদিবাসী বিরোধী তৃণমূল? দ্রৌপদী মুর্মুকে মোদিজি যখন রাষ্ট্রপতি করতে চেয়েছিলেন, আমরা গলায় পাঞ্চি দিয়ে আমাদের এমএলএরা লাইন দিয়ে ভোট দিয়েছি দ্রৌপদী মুর্মুকে, আর এই রাজীব সোরেনরা মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে তারা যশবন্ত সিংকে ভোট দিয়েছে। এই আদিবাসী বিরোধী, জনজাতি বিরোধী তৃণমূলকে পঁচিশা মে শিক্ষা দেবেন তো? দেবেন? এদেরকে হারাতে হবে। জঙ্গল মহলে লুট চলছে, গাছ আর আছে, সব ফাঁকা করে দিচ্ছে। আপনারা কি জানেন আপনাদের এখানকার গুণধর এমএলএ কত টাকার শাল গাছ পাচার করে পুলিশকে সঙ্গে নিয়ে? জানেন আপনি? আপনি কি জানেন এখানে যে পাথর খাদান আছে, এখানকার আইসি পঞ্চাশ লক্ষ টাকা মাসে তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে পাঠায়? আপনি জানেন? আপনার জল, জঙ্গল, জমি, এ অধিকার আপনাদের জঙ্গল মহলে ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী করার জন্য পাঁচবার গেছে এই রাস্তা দিয়ে এগারো সালের আগে। অযোধ্যা পাহাড়, খুন্টার থেকে উর্মা পদযাত্রা পাহাড় থেকে ইতিহাস শিখাচ্ছেন। আপনার নামগন্ধ ছিল? আপনার মা বেটা ছিলেন কোথাও? কোথাও ছিলেন না আপনারা। বড় বড় কথা, ডাকাতের রানী, দু কোটি বেকার, কোন ছেলে কাজ পায় না, সব বাইরের রাজ্যে চলে যায়। দরিদ্র মানুষ আরো দরিদ্র হয়েছে। কেন্দ্রের পাঠানো রেশনের চাল আপনারা করেন, কোথায় চুরি নেই? একশো দিনের কাজ, টাকা চাই টাকা দাও। এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড, পুকুর নেই, পুকুর কাটার টাকা তুলে দিয়ে ঝেড়ে দিয়েছে। সব এক একটা ছোট ছোট ডাকাত, এক একাংশ বিডিও, একাংশ নির্মাণ সহায়ক মিলে লুট করে নিয়ে গেছে। আপনার এখানে ল্যাম্পস গুলোর কি অবস্থা? ভোট হয়? সব সোসাইটির ভোট বন্ধ ল্যাম্পসের, কোটি কোটি টাকা লুট। তারপরে রাজ্যের আইন শৃঙ্খলা আছে? আছে। হাঁসখালি থেকে সন্দেশখালি, এসসি এসটি মহিলাদের উপর অত্যাচার। একুশ সালে ভোটের পরে ঘর ছাড়া করেছে, খুন করেছে, এসসি এবং এসটিদের বেশি মেরেছে। এই রাজ্য থেকে এদের তাড়াতে হবে। পিসিমণি শুনে রাখুন, নরেন্দ্র মোদীজি তিনশো আশিটা ভোট হয়ে গেছে, তিনশো দুশো সত্তর পেয়ে গেছে। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে গেছে। পঁয়তাল্লিশটা সিটে লড়ে বড় বড় কথা, নাচতে নাচতে বক্তৃতা করছেন, মাইক হাতে নিয়ে এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ, এপাং ওপাং ঝপাং। পাঁচশো তেতাল্লিশটা সিট সিট। আপনারা আমাকে বিশ্বাস করেন তো, গাঁয়ের ছেলে, ওকে হারিয়েছে নন্দীগ্রামে, চিৎকার করছে হলদিয়ায়, লোডশেডিং লোডশেডিং। আরে ভাই, সিসিটিভি বের করো না, তোমার কর্মচারীরা ছিল, হাইকোর্টে কেস করেছো, তিন বছর লড়ো না কেন? আমি চ্যালেঞ্জ দিলাম মমতা ব্যানার্জিকে, আপনার ওই ভাঙা ক্যাসেট আপনি বাজাতে থাকুন, আর বিরোধী দলনেতা আপনাকে একবার হারিয়েছে, এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর আপনার ভাইপোকে জেলে পাঠাবো, আপনার ভাইপোকে জেলে পাঠাবো। আর সতর্ক করে যায় এই পুলিশ প্রশাসনের লোকদের, নিচের তলাকে নয়, এত চটি চাটবেন না। বেতন তো আমরা দিই ট্যাক্সের টাকায়। আরে বালি তো একটা ঘাটের টেন্ডার, পঞ্চাশটা ঘাট, ঘাট প্রতি ভাইপো নেয় পাঁচ লাখ। পাড়াতে এসে বলে গেছিলেন মুখ্যমন্ত্রী, আজকে বলেছেন যে মোদি বাবুকে গ্যারেন্টি বাবু বলবো আর গদ্দার বলবো, নাম বলবো না। আপনি বলে গেছিলেন না আমাকে পিসি ভাইপো বলে নাম বলুক, আমি নাম বলে যাচ্ছি বান্দোয়ানের এই পবিত্র মাটিতে। পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। কি করার আছে করে নেন, কি করার আছে আপনি করে নেন। ডক্টর প্রণত টুডুকে পাঠাবেন তো? পাঠাবেন তো? পাঠাবেন। জঙ্গল মহলে কেন্দ্রীয় সরকারের কাজের বন্যা বহাবো, বন্যা বহাবো, কথা দিয়ে গেলাম। সাথে সাথে ছাব্বিশে নয়, তিরিশটা পদ্ম ফুল দিল্লি গেলেই এবছরই নির্বাচন, মমতা ব্যানার্জি এবং তার চোরেদের আমরা সরাবো। রাজীব সোরেনের কুকর্ম সব জানেন তো?
একটা শাল কাঠ নাই, ডেলি ঝেড়ে দিচ্ছে কেটে কেটে। পাথরের কথা বলেছি, বালি আপনারা দেখছেন কি হচ্ছে। রামনবমীর দিবস নাকি দাঙ্গাটে, অনেক সাধু মহারাজরা আছেন। রামনবমী মানে দাঙ্গা দিবস? বলুন আপনারা, কোন অধিকার আছে? ইমাম অ্যাসোসিয়েশন আড়াই হাজার টাকা করে মাসে মমতা ব্যানার্জি দেয় ওদের, বলছে ভোট দিন তৃণমূলকে। ইমাম অ্যাসোসিয়েশন, তৃণমূলের এক নেতা হুমায়ুন কবির মুর্শিদাবাদে বলছে এখানে মুসলমান সত্তর, আমরা তিরিশ ভাগ হিন্দু, মেরে ভাগীরথীতে ভাসিয়ে দিব। আপনি এই কথাগুলো সহ্য করবেন? সহ্য করবেন? সহ্য করবেন? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বদলা নিতে হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদিজি আছে তাই আমরা সবাই সুরক্ষিত। এরকম প্রধানমন্ত্রী আর কোনোদিন আমরা পাবো না। তোমায় হিদ মাজারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। তিন হাজার টাকা লোক অন্নপূর্ণা ভান্ডারে দেওয়া, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তফসিলি ভাতা এবং তফসিলি জনজাতি ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা দেওয়া, সাড়ে চারশো টাকার সাড়ে চারশো টাকার গ্যাস দেওয়া, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোগীজির মতো দিল্লি ছ হাজারের সঙ্গে রাজ্যের ছ হাজার যুক্ত করা, পাথর, বালি এবং গাছ একে লুট বন্ধ করা, চুরিকে বন্ধ করা, এ দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। আঠারোটা রাজ্যে সরকার আমাদের, এগারো কোটি মেম্বার। মোদিজি রাম মন্দির দিয়েছেন, সবাই হাসি মুখে প্রদীপ জ্বালিয়েছে। মোদিজি তিনশো সত্তর ধারা হাঁটিয়েছেন, মোদিজি ট্রিপল তালাক বন্ধ করেছেন। আর এখানকার ভূমিজ সমাজ সহ জনজাতিদের বিরোধী দলনেতা গ্যারেন্টি দিয়ে যাচ্ছে। মোদিজির নেতৃত্বে যত আইন এসেছে তাতে জনজাতিদের অধিকার, স্বার্থ কোথাও এতটুকু বিঘ্নিত করা হয়নি। তাদের স্বার্থ, তাদের সুরক্ষা দান আমাদের কাজ। আমরা নিচে বসাই না। মুন্ডা, সোরেন, মুর্মু, হাঁসদা, টুডু, মাঝি, সিং, আমরা নিচে বসাই না। নরেন্দ্র মোদীজি সংবিধানের এক নম্বর পোস্ট দ্রৌপদী মুর্মুজিকে দিয়েছেন, উড়িষ্যার প্রান্তিক গ্রাম থেকে আসা জনজাতিকে। আমরা তিনটে রাজ্যে মুখ্যমন্ত্রী বানিয়েছি, একটা মধ্যপ্রদেশ, একটা রাজস্থান, আর একটা ছত্তিশগড়। ছত্তিশগড়ে আমরা মুখ্যমন্ত্রী করেছি জনজাতি নেতা বিষ্ণুদেব সাইকে। আপনারা জানেন বিষ্ণুদেব সাই চেয়ারে বসেই তিনি তার রাজ্যে চাষিদের কাছ থেকে একত্রিশশো টাকা করে ধান কিনছেন। বিজেপি পারে, বিজেপি করে দেখিয়েছে। তাই তিরিশটা পদ্ম ফুল, আর এবছরই ডবল ইঞ্জিন সরকার এবং জনগণের স্বার্থে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাই ভালো থাকবেন। প্রচন্ড গরমে এসেছেন, কষ্ট পাচ্ছেন। ভোটের পরে আবার দেখা হবে, দেখা হবে তো? দুটো করে লাড্ডু দেবো সেদিন। আজকে তো খাওয়ালে নির্বাচন বিধিতে পড়ে যাব। একটা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য একটা লাড্ডু, আর একটা ঝাড়গ্রাম আসন দেওয়ার জন্য আর একটা লাড্ডু। চার তারিখের পরে আবার দেখা হবে। আর চটি চাটা পুলিশ আর ভাইপোর লোকরা, আর রাজীব সরেন কোথায় আছেন একটু খবর নেবেন, কোথাও ফাঁকা নাই। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সবাই ভালো থাকবেন।